প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি খুলনা শাহপুর ডুমুরিয়া উপজেলার শাহপুর হাটে। এই হাটটি কিন্তু প্রতি বৃহস্পতিবার দিন দুপুর 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত চলে। এই হাটে কিন্তু বিভিন্ন ধরনের ছাগল উঠে থাকে। আজকে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেখাবো।
ভাই বেড়া কত দাম চাইছেন ভাই? 9,000।
এখন দেখেন কম বেশি হবে।
একটাই নিয়ে আসছেন ভেড়া? বিক্রি করবা না কিনেছো? এটা কত চাচ্ছেন? এটা কি জাতের ভাই এটা? দর্শক ব্ল্যাক বেঙ্গল রাম ছাগল এই দুটো দেখেন। দুটো কত চাইছেন কাকা? দুটো কত চাইছেন? দুটো ছাগল 35,000 টাকা দাম চাইছে। 22,000। কয়টা নিয়ে আসছেন? এটা কত? এই ষোলোটা কত? না ঘাস খাচ্ছে তাই দেখতেছি ভাই। 13,500 টাকা দাম চাচ্ছেন।